স্বাগত দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আবার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি এসে পৌঁছেছি আমাদের বহরমপুর শহরের এক জনপ্রিয় মন্দির তথা সেবামূলক প্রতিষ্ঠান বসুন্ধরা মন্দির, যেটা ভাগীরথী নদীর তীরে একদম অতীব সুন্দর একটা পরিবেশের মধ্যে অবস্থিত। যেটা দেখছেন পাশ দিয়েই ভাগীরথী নদী প্রবাহিত হয়েছে। আর আমি আস্তে আস্তে ঢুকছি। এই চত্বরটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বসুন্ধরা মন্দির, এটাই মূল মন্দির এবং আস্তে আস্তে এর পরিসরটা আমরা দেখাবো। এই মন্দির তথা প্রতিষ্ঠানটি আমাদের বহরমপুর শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, যারা সুহৃদ ব্যক্তিবর্গ, রামকৃষ্ণ দেবের ভাবাদর্শে বিশ্বাসী, তাদের উদ্যোগে এই বসুন্ধরা মন্দির তথা সেবা প্রতিষ্ঠান গড়ে ওঠে। এই মন্দিরের দেখতেই পাচ্ছেন কি সুন্দর এক অপূর্ব পরিবেশ, পাশ দিয়েই মূল রাস্তা চলে গেছে, তার এক পাশে ভাগীরথী নদী প্রবাহিত হয়েছে, আর এই সামনে বসুন্ধরা মন্দির। এই মন্দিরে এলে শুধুমাত্র যে আপনারা মন্দির এবং মন্দিরের যে উদ্দেশ্য দেখবেন তা নয়, তার আশেপাশে হিন্দু ধর্মাবলম্বী যে সমস্ত ক্রিয়াকর্ম হয় সেগুলোও কিন্তু এখানে সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারে। এই যে দেখছেন, এই যে ভাগীরথী নদী, এই যে ঘাট, এই ঘাটটা হচ্ছে প্রস্তাবিত মডেল ঘাট হিসাবে নির্মাণ করছেন। আমাদের বহরমপুর শহরে অনেক ঘাট থাকলেও এই ঘাটটা, সব ঘাট কিন্তু এত সুন্দর নয়। এই ঘাটকে মডেল ঘাট হিসাবে এনারা বানানোর চেষ্টা করছেন। আর এই যে সৌন্দর্য দেখুন, সৌন্দর্যায়ন দেখুন, এবং অপূর্ব অপূর্ব, দেখে একবার দেখে চোখ ফেরাতে পারবেন না। একদিকে তো পাশে ভাগীরথী নদী প্রবাহিত হয়েছে, অন্য দিক দিয়ে মূল রাস্তা প্রবাহিত চলে গেছে। আর এই যে দেখছেন প্রচুর মানুষ এখানে আসেন তাদের সেবা নেওয়ার জন্যে। বিভিন্ন দূর দূরান্ত থেকে গরিব দুঃখী মানুষ তারা এখানে বিনামূল্যে খাবার, অন্ন, বস্ত্র সব পাওয়ার জন্যে এখানে আসেন। এই দেখতে পাচ্ছেন প্রস্তাবিত মডেল ঘাট, প্রপোজ মডেল ঘাট এটা বানানো হয়েছে। আর এই বাম দিকে আস্তে আস্তে চলে গেলে এই যে এখানে কেউ কোনো মানুষ মারা গেলে তার শ্রাদ্ধ ক্রিয়া দিয়ে এখানে করার জন্য ব্যবস্থা করা হয়েছে। এইখানে শ্রাদ্ধের ব্যবস্থা করা হয়েছে, পাশে ক্ষৌরকর্ম। এইখানে এই গাছের নিচে অতীব সুন্দর দেখুন অনেক মানুষ বসে আছেন বসে আছেন। আরেকটা এই যে দেবাদিদেব মহাদেবের সুন্দর একটা মন্দির এখানে বানানো হয়েছে, কাঁচ দিয়ে ঘেরা, পাশ দিয়ে ভাগীরথী নদী দেখতে পাচ্ছেন, তার স্বচ্ছ জল অপূর্ব অপূর্ব লাগবে। আপনারা এলে মন প্রাণ জুড়ে যাবে, জুড়িয়ে যাবে, মনের প্রশান্তি আসবে। তাই প্রত্যেককে আবারও আমি এই বহরমপুর নিবাসী হিসেবে স্বাগত জানাই। আস্তে আস্তে আমি ঢুকছি, যেটা দেখতেই পাচ্ছেন দূর থেকে স্বামী বিবেকানন্দের স্ট্যাচু। এই যে সামনে যেটা আছে সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের গ্যালারি হিসাবে বানানো হচ্ছে, এখনও কাজ চলছে ভেতরে। সেখানে স্বামী বিবেকানন্দের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার বিভিন্ন ক্রিয়াকর্মের বিভিন্ন ছবি এখানে প্রদর্শিত হবে। এখনও সেটা শুরু হয়নি, অদূর ভবিষ্যতে শুরু হবে। আর দেখুন পাশেই ভাগীরথী নদী। আমি বারবার ভাগীরথী নদী কেন বলছি, একদম এত সুন্দর পরিবেশের মধ্যে এই মন্দির এবং সেবা প্রতিষ্ঠান, সেটা অপূর্ব। আরেকটা বড় কথা, এতক্ষণ ধরে যে বারবার বলছি সেবা প্রতিষ্ঠান সেবা প্রতিষ্ঠান, চলুন আস্তে আস্তে ভেতরে যাই, গিয়ে দেখি কি অ্যাকচুয়ালি কি হয় এখানে। চলুন।
এই বসুন্ধরা তারাই উনিশ দু হাজার ষোলো সালে শুরু হলেও দু হাজার উনিশ সাল থেকে এর কার্য পুরোদমে চলতে থাকে। এই যে দেখছেন কি কার্য চলতে থাকে সেটা আপনারা জানেন। ভেতরে অ্যাকচুয়ালি হচ্ছে সেবামূলক কর্মই এখানে মূল উদ্দেশ্য। আর একটা বড় কথা হচ্ছে যে এই যে ভাগীরথী নদী বিভিন্ন প্রান্ত থেকে, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত, বিশেষ করে পার্শ্ববর্তী জেলা বীরভূম থেকে প্রচুর মানুষ বা যারা গঙ্গা স্নানে আসেন তারা এই গঙ্গা নদীতেই স্নান করেন। তার জন্যে এই সুন্দরভাবে এই যে আপনার অতীব সুন্দর একটা ঘাট এখানে তৈরি করা হয়েছে, এটাকে মডেল একটা বিশেষ ব্যবস্থা করেছে, সেটা আপনাদেরকে অতি অতি অবশ্যই দেখাবো। যেটা বলছিলাম যে যারা বয়স্ক মানুষ স্নান করতে আসেন গঙ্গা নদীতে, তারা যখন নামতে পারেন না, তাদের জন্য মন্দির কর্তৃপক্ষ অতীব সুন্দর একটা আধুনিক টেকনোলজি বা আধুনিক পদ্ধতিতে এখানে স্নানের ব্যবস্থা করেছে। এই যে এটা রুম, এই যে ট্যাপ দেখছেন, এই যে শাওয়ার দেখছেন ওপরে, আর এই যে পাম্প দেখছেন, এই পাম্পের সাহায্যে জলকে তুলে শাওয়ারের মাধ্যমে গঙ্গা স্নান করানো হয় বা করার সুব্যবস্থা এখানে এই মন্দির কর্তৃপক্ষ করেছেন। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা বয়স্ক মানুষ আসবেন তাদেরকে গঙ্গার গঙ্গা নদীতে নামতে হবে না, তারা বাইরে থেকে এই ওপর থেকেই এই আধুনিক পদ্ধতিতে স্নান করতে পারবেন। বাড়ি কোথায়?
এই তো সয়দাবাদের কাছে।
সয়দাবাদে। আচ্ছা, প্রায় আসো?
হ্যাঁ।
আচ্ছা।
এই বসুন্ধরা মন্দিরের মূল আকর্ষণ যেটা হচ্ছে সেটা হচ্ছে সেবামূলক কাজ। এই সেবা বলতে বিনামূল্যে এখানে সপ্তাহে রবিবার অতি অবশ্যই গরিব দুঃখী মানুষদিকে খাওয়া খাওয়ানো হয়। সেই সঙ্গে আর একটা জিনিস জানানো অতি অবশ্যই দরকার, সেটা হচ্ছে অনেক সহৃদয় ব্যক্তি যারা এখানে এই খাবার স্পন্সর করেন, তারই ঝলক দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন দিদিকে, এনারা আজকে আমি যেদিন ভিডিও করি সেদিন তারা এই খাবার গরিব দুঃখী মানুষদিকে স্পন্সর করেছেন। তাই চলুন দেখা দেখা যাক কি হয় আর কে কে খাচ্ছেন।
যাদের আছেন তারা এসে এরকমভাবে মানুষকে সেবা দেন। তার জন্যে যারা দেন, যারা এই কর্মে ব্রতী হন, সকলকেই আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। সকলে দেখলেন এবং আমি আশা রাখি আপনারাও এই মহান কর্মে ব্রতী হন, সকলের প্রচেষ্টায় মানুষের মঙ্গল হোক এই কামনাই করি। ধন্যবাদ।
চলুন এবার শুনে নেওয়া যাক যারা আসেন তাদের মুখ থেকে কি হয় এখানে।
এই যে বসুন্ধরা মন্দির, বহরমপুর শহরের বাসস্ট্যান্ড থেকে অতি অল্প দূরত্বে, একদম লালবাগ যাওয়ার রাস্তা বরাবর যদি কেউ আসেন, বাইপাস রাস্তা, হ্যাঁ সয়দাবাদ, সয়দাবাদ বলছে জায়গাটার নাম, সেখানে আস্তে আস্তেই বাম হাতে দেখবেন অতীব সুন্দর এক মন্দির, যে মন্দিরের নাম হচ্ছে বসুন্ধরা মন্দির। আপনারা সকলেই আসতে পারেন। এবং সর্বোপরি যে কথাটা বলার সেটা হচ্ছে একদম ভাগীরথী নদী প্রবাহিত হয়েছে, দেখুন পাশ দিয়ে কুলু কুলু ধ্বনিতে প্রবাহিত হচ্ছে আপন ছন্দে, আর তার পাশে নির্মল শান্ত নিরিবিলি পরিবেশ, এই হচ্ছে বসুন্ধরা মন্দির। এখানে যারা এসছেন, এই যে মা জননী যারা এসছেন, এনারা সব এই মন্দিরে এসে এইখানকার যে মানে মূল নীতি সেটা হচ্ছে সেবা নীতি, সেই সেবা নীতির সেবা গ্রহণ করার জন্য, তাই তো দিদিমা? এখানে এসছেন, এসছেন কি করতে? খাবার পান তো? হ্যাঁ, বিনা পয়সায় খাবার পান। বাহ, এই যে দেখছেন খাবার খেতে এসছেন। আর যারা এসছেন, আমি সত্যি দুঃখিত এবং খুব মর্মাহত যে আমি আসবো মনে করেও আমি এই ভাবাদর্শে বিশ্বাসী হওয়া সত্ত্বেও মাঝে মধ্যে আসতে সময় পাই, বিভিন্ন কর্মব্যস্ত থাকি বলে আসতে পারি না, তার জন্য আমাকে ক্ষমা করবেন। এবং আমি এই মন্দির কর্তৃপক্ষ যারা আছেন, যারা সবাই যুক্ত আছেন, তাদের কাছে ক্ষমা প্রার্থী আমি। তো সব খাচ্ছেন। আপনারা কেমন খাবার কেমন? ভালো তো? ভালো। আচ্ছা আচ্ছা, এখানে কোনো টাকা পয়সা লাগে না তো? আচ্ছা, লাগে না, বাহ। হ্যাঁ, শুনলেন, কোনো টাকা পয়সা লাগে না। Thank you, হ্যাঁ ধন্যবাদ। খান। এই যে এনারা সব খাচ্ছেন। আচ্ছা, আপনারা যে দিচ্ছেন তার বিনিময়ে কোনো পয়সা, টাকা পয়সা?
না না, এটা আমাদের স্বেচ্ছাশ্রম।
স্বেচ্ছাশ্রম, আমি বারবার বলেছি, তাও আবারও ওদের কাছ থেকে শোনালাম যে স্বেচ্ছাশ্রম।
এখানে সমস্ত সদস্যই বিনা পারিশ্রমিকে তাদের কাজ করে যান, সেবা দিয়ে যান। চলুন এখানকার সদস্যের নিজের মুখ থেকে কিছু শুনে নেওয়া যাক, কি বলেন।
এবং পুজো পূর্ণিমা বা রাম ঠাকুরের বা মায়ের বা বিবেকানন্দের জন্মদিনে সেখানেও প্রচুর মানুষ আমাদের এখানে খান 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 মানে কি, প্রচুর মানুষ আসেন এবং তারাও সহযোগিতা করেন। সাধারণ মানুষ এগিয়ে আসছে, এই জন্য আমরা এটা করতেও পারছি আর কি। হ্যাঁ, আপনার এই ব্লগের মাধ্যমে সেইটা সকলকে জানান, মানুষ মানুষের জন্য এগিয়ে আসুক, এই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, এটাই মাথায় রাখতে হবে।
সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, তাই তো? একদম একদম ঠিক।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম বহরমপুরের সেবামূলক প্রতিষ্ঠান এবং মন্দির বসুন্ধরা মন্দির। কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার একটি নতুন ভিডিওতে পরবর্তীকালে দেখা হবে। ধন্যবাদ।